আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীষণ অসুস্থ হয়ে পড়েন। তার অবস্থা খুবই খারাপ ছিল। বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসুস্থ অবস্থা দেখে স্বামী হযরত আলী চিন্তিত হয়ে পড়লেন। তিনি স্ত্রীর শিয়রে বসে বললেন, হে ফাতিমা, তুমি কখনো আমার নিকট কোনো কিছু চাওনি, এত অভাবের মাঝে থেকেও কখনো কোনো অভিযোগ করনি। আজ তুমি তোমার এমন একটি ইচ্ছের কথা বলো যা আমি পূরণ করতে পারি। স্বামীর কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ আমার ভীষণ আনার খেতে ইচ্ছে করছে, আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, অবশ্যই, আমি আজকেই তোমার জন্য একটি আনার নিয়ে আসব। কিন্তু বছরের শেষ সময় আনার ফলের মৌসুম ছিল না, কোনো দোকানে আনার বিক্রি করা হতো না। তবুও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয়তম স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার প্রতিজ্ঞা করেন। তিনি চিন্তিত মনে ঘর থেকে বের হয়ে আসলেন। তিনি জানতেন এই সময় আনার পাওয়া যায় না। তিনি এক ইহুদি প্রতিবেশীর বাড়ি গেলেন। সে আনার ফলের ব্যবসা করত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইহুদি প্রতিবেশীকে ডেকে বললেন, আপনার ঘরে একটি আনার ফল মজুদ আছে, আপনি কি তা আমাকে দিবেন? আমার স্ত্রী অসুস্থ, তিনি আনার ফল খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। ইহুদি জবাব দিল, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন তো আনার ফলের মৌসুম না, আমি একজন সৎ ব্যবসায়ী, কসম কেটে বলতে পারি আমার ঘরে কোনো আনার নেই। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও জোর দিয়ে বললেন, আমি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, আমি সত্যি বলছি আপনার গৃহে একটি আনার মজুত রয়েছে। ইহুদি এবার রেগে গেল এবং বলল, আমার ঘরে আনার কেন, আনারের একটি দানাও নেই। ঠিক সেই সময় ইহুদির স্ত্রী গৃহে পর্দার আড়ালে থেকে বললেন, হে আমার স্বামী, আমি তওবা করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, আপনিও কালিমা পড়ুন। আল্লাহ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা সত্য বলেছেন, আমাদের গৃহে একটি আনার ফল মজুত রয়েছে। ইহুদির স্ত্রী আড়ালে থেকে তাদের সমস্ত কথাই শ্রবণ করেছেন। স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়লেন, কারণ তার জানামতে তাদের গৃহে কোনো আনার ফল ছিল না। সে তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দেখতে পেল সেখানে সত্যি একটি আনার ফল ছিল। সে আল্লাহ তাআলা অলৌকিকতার দর্শন পেয়ে খুশি হয়ে গেল। ইহুদি আনার ফলটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিল এবং তওবা করে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারটি নিয়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে তার এক অনাহারী অন্ধ ভিক্ষুকের সঙ্গে দেখা হল। পথিমধ্যে তার এক অনাহারী অন্ধ ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ হল। সে জোরে জোরে বলছিল, কেউ আছেন যে এই অন্ধকে সাহায্য করতে পারেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি সাহায্য প্রয়োজন, আমাকে বলুন। ভিক্ষুক বলল, আমি কয়েকদিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু খাদ্য দান করো বাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বাবা আপনি কি খেতে চান? বৃদ্ধ বলল, বাবা আমার একটি আনার খেতে ইচ্ছে করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মাত্র একটি আনার ফল ছিল, যা সে তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কি করবে বুঝতে পারছিল না। সে ধর্ম সংকটে পড়ে গেল, কারণ ক্ষুধার্ত ভিক্ষুককে দান না করলে আল্লাহ নারাজ হবেন। আর অন্যদিকে তার স্ত্রী জীবনে এই প্রথম তার কাছে কোনো কিছু খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছে। সে ওয়াদা করেছে স্ত্রীর ইচ্ছে পূরণ করবে। আনার ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং সে কষ্ট পাবে। শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আনার ফলটি ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুক খুশি হয়ে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করে তার জন্য দোয়া করল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মলিন মুখে ঘরে ফিরে এলেন। সে স্ত্রীর মুখোমুখি কিভাবে হবেন ভেবে পাচ্ছিল না। ঠিক তখনই ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তো আপনার নিকট কেবল একটি আনার খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছি, আপনি তো পুরো দশটি আনার পাঠিয়ে দিয়েছেন। ফাতিমার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানিতে ধরে রাখতে পারলেন না। তিনি খুশিতে কান্না করে দিলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর প্রিয়তম স্ত্রীকে ডেকে বললেন, হে ফাতিমা, এই আনার ফল আমি তোমার জন্য পাঠাইনি, এগুলো তো স্বয়ং আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমার নিকট উপহার হিসাবে পাঠিয়েছেন। অতঃপর তিনি সমস্ত ঘটনা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ব্যক্ত করলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।